প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাই ভালোবাসা নেবেন। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। সেটি হচ্ছে যে আমাদের সৃষ্টিকর্তার কাছে কিন্তু চাইতে হবে। আমাদের যেমন হচ্ছে চাকরির জন্য আমরা পড়াশোনা করব, ঠিক পড়াশোনা করার পাশাপাশি আমাদেরকে সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে। সৃষ্টিকর্তা কিন্তু কাউকে কখনো নিরাশ করেন না। আপনি যদি সঠিক পরিশ্রম করেন, ভালোভাবে পরিশ্রম করেন, সৃষ্টিকর্তা কিন্তু আপনাকে দিবে। আমাদের এই জন্য সৃষ্টিকর্তার কাছেই চাইতে হবে। আরেকটা জিনিস মনে রাখবেন যে বিপদের সময় কিন্তু কেউ সাহায্য করে না। আপনি যখন বিপদে থাকবেন, বিপদে পড়বেন, কিংবা আপনার যখন চাকরি হবে না, তখন কিন্তু আপনার পাশে কিন্তু কেউ থাকবে না, শুধুমাত্র বাবা মা ব্যতীত। ঠিক আছে, আপনার পাশে তখন কিন্তু কেউ থাকবে না। আপনার যতই ঘনিষ্ঠ অনেক কাছের বন্ধু বান্ধবী হোক না কেন, তারা কিন্তু তখন আপনাকে কেউ হেল্প করবে না, কিন্তু একটি টাকা দিয়েও কিন্তু হেল্প করবে না। কিংবা এই সময় দেখবেন যে আপনার কাছে যে ভালো কথা বলবে এরকম মানুষ আপনি হাতে গোনা দুই একজনকে পাবেন কিন্তু কাজে। আর এই সময় আপনি আপনি যদি চাওয়ার মতো করে চান সৃষ্টিকর্তার কাছে, আপনার কথা একজনই শুনবেন, তিনি হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। যে যে ধর্মেরই হই না কেন, আমরা আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করব সবসময়। আমরা যদি আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করি এবং চাওয়ার মতো চাই, তাহলে কিন্তু তিনি আমাদেরকে কখনোই নিরাশ করবেন না। কাজে এই জন্যই বলবো যে বিপদের সময় আপনার পাশে কিন্তু কেউই থাকবে না, বিপদের সময় আপনার পাশে কেউ থাকে না। কিন্তু দেখবেন যে যখন আপনি সফল হবেন, তখন দেখবেন যে আপনার হাজারো শুভাকাঙ্ক্ষী বাড়া বের হবে। কিন্তু তখন আপনাকে আপনাকে নিয়ে অনেকেই পোস্ট দিবে, আপনাকে নিয়ে অনেকেই কিন্তু দেখবেন যে অনেক ভালো ভালো কমেন্টস করবে কিন্তু, ঠিক আছে। যেমন আমারই কিন্তু অনেক বন্ধু বান্ধবী ছিল যারা কিন্তু বলেছিল যে মানে সবার চাকরি হলেও কিন্তু আমার কিন্তু চাকরি হবে না। এটা আমার আমার খুব খুবই কাছের বন্ধুরা অনেকেই আমাকে বলেছে, মানে আমাকে বলেনি, মানে অন্যদেরকে বলতো, আমি আবার তার কাছ থেকে শুনতে পেতাম যে তারা এরকম করে কিন্তু বলতো। কিন্তু কাজেই দেখেন যে মানে অনেক ভালো বন্ধু কিন্তু তারা মানে একেবারে মনে করেন যে তখন আপনি আর মনে হবে যে সে আর তাকে ছাড়া আমার চলবেই না, এই বন্ধুটাই আমার দরকার, এই বন্ধুই আমার একমাত্র অবলম্বন, এই বন্ধুই আমার সব কিছু মানে সব কিছু শেয়ার করতে পারি এই বন্ধুর সঙ্গে। কিন্তু কিন্তু সে কিন্তু দেখবেন যে মানে আপনাকে কিন্তু বিপদের সময় কিন্তু আপনার পাশে থাকবে না কিন্তু। এবং দেখবেন যে দূরে গেলে আপনার আপনি যাই করেন না কেন, মানে আপনি যেন ভালো কিছু করতে না পারেন, সে কিন্তু সেই চেষ্টাটা করে। কিন্তু দেখবেন যে আপনি সেও তো ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আপনিও তাই করেন, ভ্যাগাবন্ডের মতো ঘুরে বেড়ান, আপনাকে কিন্তু হেল্প করবে না, কিন্তু আপনাকে কিন্তু সাপোর্ট করবে না, ঠিক আছে। তো আমার এই যারা চাকরি প্রার্থী ভাই বোন রয়েছেন, স্পেশালি যদি আমি বলি আমার এগারোতম থেকে বিশতম গ্রেডের যে চাকরি প্রার্থী ভাই বোন রয়েছেন, আপনাদের কিন্তু চাকরি পাওয়াটা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার, খুবই ইজি। আপনাদের চাকরি পাওয়ার জন্য তেমন কিন্তু বেগ পেতে হয় না। যেমন আপনারা কিছু স্পেসিফিক জায়গাগুলো পড়লেই কিন্তু আপনার পরীক্ষাগুলোতে কমন পেয়ে যাবেন। আমি আমার পেজে, ইউটিউব চ্যানেলে, আমার পেজেও দেখবেন যে আমার পেজের কিন্তু পেজেও কিন্তু আমি ওই জায়গাগুলো দিয়ে দিই কিন্তু, যে এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয় কিংবা সাম্প্রতিক প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে দিই যদি এসে যায়। যদিও দেখা যায় যে এগারোতম থেকে বিশতম গ্রেডের সাম্প্রতিক প্রশ্নগুলো খুবই কম আসে, তারপরেও কিন্তু আমি আমার মানে চ্যানেল মানে ফেসবুক পেজ রয়েছে, আমি সেই পেজে কিন্তু আমি দিয়ে দিই। কাজেই আমি আপনাদেরকে বলবো যে আপনারা খুব স্ট্র্যাটেজি মানে স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করেন এবং ভালোভাবে পড়াশোনা করেন, চাকরি কিন্তু হবে। যদিও আপনাদের পাশে কেউ থাকবে না, আমি আপনাদের পাশে আছি। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো সাহায্য সহযোগিতা দরকার হলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে যতটুকু হেল্প করার আমি হেল্প করব। কিন্তু আমার যদি হেল্প করার মানে এরকম উপায় থাকতো যে সবাইকে মানে হচ্ছে যে বইগুলো ফ্রি আমি দেওয়ার যদি কোনো ব্যবস্থা থাকতো, আমি কিন্তু তাই করতাম। কিন্তু দেখেন আমি আমি প্ল্যান করছি যে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং আমার বই থেকে একটা রেভিনিউ অবশ্যই আমি যেন আমি আমার বেকার ভাই বোনদেরকে সাহায্য করতে পারি। যেমন আমি অলরেডি করছি যে আমার যে ব্যাচগুলো রয়েছে চলমান রয়েছে, সেখানে কিন্তু অনেক অনেকেই রয়েছেন যাদেরকে আমি তাদেরকে আর্থিক সমস্যার কারণে আমি বলছি যে আপনাদেরকে ফি প্রদান করতে হবে না, আপনারা আমার ব্যাচগুলোতে এনরোল করেন এবং পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে একটা চাকরি পান, চাকরি পেয়ে আপনার পরিবারের মুখে, আপনার এলাকার সবার মুখে একটু হাসি ফুটুক, আমি কিন্তু এটা চাই। কাজেই আমি আপনাদেরকে বলবো যে আপনাদের এই পড়াশোনার পাশাপাশি অবশ্যই স্রষ্টাকে ডাকবেন এবং যে যার ধর্ম মতে ধর্ম পালন করবেন আর কি, সৃষ্টিকর্তাকে বারবার ডাকবেন। সৃষ্টিকর্তাই কিন্তু পারেন আপনার এই বিপদের হাত থেকে এখন রক্ষা করতে, যে আপনার চাকরি পাওয়া। আপনি পড়াশোনা করবেন এবং সৃষ্টিকর্তাকে ডাকবেন, দেখবেন যে আপনার চাকরি কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি। কিন্তু কাজে আপনাদের তেমন কোনো বেগ পেতে হবে না, ঠিক আছে? তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। যদিও যদি এটা এটা একটা গানের যদি কোনো একটা ভিডিও হতো, দেখা যেত যে হাজার হাজার মানে শেয়ার এবং হচ্ছে ভিউ অনেক, যদিও শিক্ষণীয় একটা ভিডিও, তারপরেও কিন্তু অনেকে কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করেন না কিংবা লাইক দেন না, শেয়ার করেন না, একটা কমেন্ট করবেন যে ভিডিওটি ভালো লেগেছে কিনা। তো এই আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ আপনাদের সবাইকে।